মানে ওদের বাপদাদারা ওদেরকে অনেক কিছু দিয়ে গেছে, কিন্তু একটা শিক্ষা দেয় নাই, ওদের লজ্জা নেই। আমি লিখে দেবো এই টি প্রান্তরে যে আপনারা আরো পঞ্চাশ বছর ব্রাজিল সেমিফাইনাল ফাইনাল কাপের স্বপ্ন তো দূরে থাক, সেমিফাইনাল খেলতে পারবে না। বাড়ি থেকে মাথা ফ্রেশ নিয়ে আসছিলাম, যে সেভেন আপ নিয়ে আসছিলাম, হয়তো সবারই খাওয়াবো, কিন্তু ব্রাজিলকে আর কখনো ট্রল করবো না, কারণ বেচারাদের ট্রল করতে করতে মানে বেচারার এমন অবস্থায় আসছে যে এখন সেভেন আপের দোকানে যদি সেভেন আপ বলি, ওই দোকানদার যদি ব্রাজিলে থাকে ও সেভেন আপ দেয় না, এটা কোনো কথা হলো? মেসি মেসি অনেকে বলতেছে যে মেসি শেষ, কিন্তু না, মেসি এখনও দেওয়ার অনেক কিছু আছে। মেসি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ খেলবে এবং মেসি আমাদেরকে চ্যাম্পিয়ন করবে। মেসির গোল একটা প্রত্যাশা ছিল, আমরা চাচ্ছিলাম যে মেসি হ্যাটট্রিক করবো, কিন্তু হয়তো মেসি ইঞ্জুরি নিয়ে খেলতেছে। সামনের ফাইনালে আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যাতে উরুগুয়ে আসে, উরুগুয়ে ভালো একটা টিম, উরুগুয়ে আসুক, কিন্তু আমরা চাচ্ছিলাম ব্রাজিল আসুক, একটা এল ক্লাসিকও খেলা হোক, কিন্তু ব্রাজিল তো আর পারতেছে না। ব্রাজিল টিম নিয়ে আমরা খুবই হতাশ। এই ব্রাজিল দু হাজার চোদ্দো সালে যখন ওয়ার্ল্ড কাপের মতো আসরে নিজেদের মাঠে সেমিফাইনালে সাতটা গোল খাইছিল, ওই ট্র্যাজেডির পরে এখনও ব্রাজিল আর কামব্যাক করতে পারে নাই। ওরা ওয়ার্ল্ড কাপে আর এখন পর্যন্ত সেমিফাইনাল খেলতে পারে নাই। দেখেন, আমরা যখন এখানে আর্জেন্টিনা প্রথম দশ মিনিট ব্যাকফুটে ছিল, তখন ব্রাজিলের সমর্থকরা আর্জেন্টিনা বুয়া বুয়া বলতেছে, ওরা কানাডার সমর্থন করতেছে, এটা তো মানা যায় না। আপনারা ওয়ার্ল্ড মানে কোপা থেকে যখন মানে হেরে গেছেন, আপনারা চুপ করে থাকেন, হোল্ডে থাকেন, আপনারা কেন বুয়া বুয়া বলবেন? তার জন্য আজকের এই সেভেন আপের সেলিব্রেশন।
ব্রাজিল এক এক রূপে ফিরে আসে।
দেখেন দেখেন ওরা ওরা মেসিকে কিছু কিছু প্লেয়ার বলবে যে, কালকে বলছিল যে কিছু কিছু প্লেয়ার বলছে যে মেসি, আমরা মেসিকে সমর্থন করি। কাতার বিশ্বকাপে আগে বলছিল যে আমরা মেসিকে চাই, মেসি যাতে ওটা ওয়ার্ল্ড কাপ জিতুক। যখন ফ্রান্সের সাথে আর্জেন্টিনা হাফ টাইমের আগে দুটো গোল দিয়ে দিল, সব ব্রাজিলের সমর্থকরা বলতেছিল যে না, মেসি যাতে ওয়ার্ল্ড কাপ চাই। যখন এমবাপ্পে ব্যাক টু ব্যাক দুটো গোল দিল, ওফ, ওরা বলে যে মেসি পেপসি, মানে যা সমালোচনা করা দরকার ওরা ব্রাজিলের মানে ওদের বাপদাদারা ওদেরকে অনেক কিছু দিয়ে গেছে, কিন্তু একটা শিক্ষা দেয় নাই, ওদের লজ্জা নেই। আচ্ছা দেখেন, আমি আরেক আরেকটা কথা বলতে চাই যে দুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে ব্রাজিলের এক সমর্থক উনি বলতেছে যে ফিনান্সিমা নাকি টিনের কাপ। আচ্ছা ভাই, যদি ফিনান্সিয়াল টিনের কাপ হয় তাহলে আপনাদের কনফেডারেশনের কাপ কিসের? আচ্ছা, আপনারা অলিম্পিক গোল্ড মেডেলের কাপ ধরে রয়েছেন, তাহলে তো আমাদেরও দুই হাজার চার সালে আমরা গোল্ড মেডেল জিতছি, দুই হাজার আট সালে আমরা গোল্ড মেডেল জিতছি, অলিম্পিক গোল্ড মেডেল জিতছি। হ্যাঁ দেখেন, আমরা লাস্ট দশের যে অর্জন করছি ব্রাজিল, আপনারা এগুলো করতে পারবেন না। আপনারা দুই হাজার ছাব্বিশ সালে যদি আটচল্লিশটা দল না খেলা হতো, আপনারা এই বিশ্বকাপ খেলতে পারলেন না। হ্যাঁ, এখন বিশ্বকাপ খেলতে পারেন ধরেন, কিন্তু আপনারা, আমি লিখে দেবো এই টি প্রান্তরে যে আপনারা আরো পঞ্চাশ বছর ব্রাজিল সেমিফাইনাল ফাইনাল কাপের স্বপ্ন দূরে থাক, সেমিফাইনাল খেলতে পারবে না। আর প্রত্যেকটা দলেরই যদি আপনি সামনের দিকে এগিয়ে যেতে চান, যদি বিশ্ব চ্যাম্পিয়ন হতে চান, তাহলে মেসির মতো একটা নেতা লাগবে, সেই নেতা ব্রাজিলে নাই। না, ডিমারিয়া অপশন নেবে। দেখেন, প্রত্যেকটা বড় বড় গেমে কিন্তু ডিমারিয়ার গোল। আপনি দেখবেন যে ফিনালিসিমায় ডিমারিয়ার গোল আছে, তারপরে কোপা আমেরিকা যখন ব্রাজিলের সাথে জিতছি ডিমারিয়ার গোল আছে, ওয়ার্ল্ড কাপে দ্বিতীয় গোলটা কিন্তু ডিমারিয়া করছে। এখন ডিমারিয়ার কাছে আমাদের চাওয়া, ও শেষবারের মতন কোপা আমেরিকা ফাইনালে একটা গোল গোল করে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করুক।